সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার এই Ranjit Tv দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের একটা বিষয়ে কথা বলবো। আমরা হরহামেশায় বলে থাকি শারীরিক দুর্বলতার কথা, মানসিক দুশ্চিন্তা, অস্টিও আর্থ্রাইটিস, এই সমস্যাগুলার সহজ সমাধান নিয়ে আজকে একটা কথা বলবো। সহজ সমাধান হলো, আমাদের রান্নায় একটা পরিচিত উপাদান আমরা ব্যবহার করে থাকি, নাম হলো রসুন। গার্লিক হলো ইংরেজি নাম। বলতে চাচ্ছি যে রসুন খেলে কি হয় এবং কতটা রসুন খেলে আমরা উপকার পাবো এবং কাদের জন্য রসুন খাওয়া উপযুক্ত, কাদের জন্য নয়, আর রসুনের সঙ্গে কি মিশিয়ে খেলে উপকার পাবো। আমি তেমনি দুটি উপাদানের কথা আসবো, একটি হলো মধু, দ্বিতীয়টি হলো রসুন। আমি যদি আড়াইশো গ্রাম মধুর মধ্যে একশো গ্রাম রসুনের কোয়া ছুলে মধুর মধ্যে রাখি, কিছুদিন রাখার পর অর্থাৎ তিন সপ্তাহ পর এটা কিন্তু গাজন প্রক্রিয়া হয়। এই গাজানো প্রক্রিয়াতে রসুন এবং ফরমেশন, এটা কি হয়, রসুন এবং মধুর মধ্যে একটা মানে আদান প্রদান হয়। এক চামচ পরিমাণ নিলাম মধু, তার মধ্যে দুটা রসুনের কোয়া। আমরা যদি নিয়মিত সকাল এবং রাতে খাই আর কি, দুবার করে, একবার সকালে রাতে একবার, তাহলে আমাদের যে উপকারগুলি মিলবে সেটা কিন্তু আসলে কিন্তু কোনো ঔষধ খেয়েও কিন্তু আমরা পাবো না। বা ডাক্তাররা অনেক ধরনের সাপ্লিমেন্ট লিখে থাকে, সাপ্লিমেন্টের বাজারে অনেক দাম, কিন্তু আমরা এটা কিন্তু অনায়াসে সহজে পেতে পারি। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস রোগীরা প্রশ্ন করে থাকে যে মধুর সাথে এই যে রসুন, এটা কি আমরা খেতে পারবো? খেতে পারেন একবার, সমস্যা নেই, দুটো রসুন মধু থেকে তুলে খেতে পারেন, কারণ মধুতে গ্লুকোজ বা ফ্রুক্টোজ থাকে, দুইই থাকে। এতে অনেক সময় দেখা যায় যে কিছুটা হলেও সুগার লেভেলকে একটু বাড়িয়ে দেয়, এই জন্য রসুন তারা দুটো করে খেতে পারে। রসুন কিন্তু হার্টের জন্য খুব ভালো, হার্টকে সুস্থ রাখে, সবল রাখে। এমনিতেও তারা সকালে দুটো করে রসুন খেতে পারে। আবার যাদের হয়তো বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদেরকে আমি বলবো যে খাওয়ার আধা ঘন্টা পর দুটো রসুনের কোয়া খান, তাতেও কিন্তু ভালো উপকার আপনারা পাবেন। এটা কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা ভালো। আজকে মধু এবং রসুনের উপর ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে আমি জানিয়ে দেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।